হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে যে কাম্য শিক্ষার্থী সংখ্যা না থাকলে এমপিও হতে সমস্যা হয় কি না। অর্থাৎ এমপিও না হলে তো আপনাদের স্যালারি হবে না। কাম্য শিক্ষার্থী বলতে বোঝানো হয়েছে যে আমরা যদি তথ্যগুলো কালেক্ট করে আপনাদের জানাতে চাই, যে কাম্য শিক্ষার্থী হচ্ছে আপনি মনে করেন যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের একজন প্রভাষক হয়েছেন, তাহলে আপনার সাবজেক্টে মিনিমাম কতজন ছাত্রছাত্রী থাকলে আপনার বেতন হতে অথবা এমপিও হতে কোনো ধরনের সমস্যা হবে না, সেটিকে বলা হচ্ছে কাম্য শিক্ষার্থী সংখ্যা। তো আমি মনে করি যে আর্টস লেভেলের অর্থাৎ সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, পৌরনীতি, রাষ্ট্রবিজ্ঞান বোতার সেম বেশিরভাগ সাবজেক্টের কিন্তু প্রত্যেকটা কলেজ মাদ্রাসায় কাম্য শিক্ষার্থী রয়েছে। শুধুমাত্র প্রবলেম হচ্ছে সায়েন্সের কিছু সাবজেক্ট, বেশিরভাগ গ্রাম্য কলেজ বা গ্রাম্য স্কুলগুলোতে সায়েন্সের কিছু সাবজেক্টের তুলনামূলকভাবে স্টুডেন্ট কম থাকে। স্কুল লেভেলে মোটামুটি থাকে, কিন্তু কলেজ লেভেলে খুবই কম থাকে। মনে করেন যে আপনার সাবজেক্টে 10 জন সায়েন্সের, মনে করেন ফিজিক্স বা কেমিস্ট্রি সাবজেক্ট আপনি রয়েছেন, এই সাবজেক্ট থেকে 10 জন শিক্ষার্থী রয়েছে ওই প্রতিষ্ঠানে, আপনার জবটি হওয়ার বা বেতন হওয়ার সম্ভাবনা থাকে কিনা। আসলে এখানে অনেকগুলো তথ্য থাকে যে আমরা নিজেই লক্ষ্য করেছি যে গত পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে আমাদের একজন স্যার আমাদের প্রতিষ্ঠানে নিয়োগ পেয়েছিল কেমিস্ট্রি সাবজেক্ট নিয়ে। তার স্টুডেন্ট সংখ্যা ছিল ফার্স্ট ইয়ারে 10 জন, সেকেন্ড ইয়ারে 15 জনের মতো। তারও কিন্তু এমপিও হয়ে গেছে, কোনো ধরনের প্রবলেম হয়নি। এটি মূলত প্রতিষ্ঠান প্রধান যদি চায় তাহলে 4-5 জনটি সিট এগিয়ে দিয়ে তারা কিন্তু এমপিও করতে পারবে। মিনিমাম 15 জন শিক্ষার্থী হলে আর কোনো ধরনের সমস্যা হবে না। তাই আপনারা এই তথ্যগুলো জানতে ব্যানবেইস নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে প্রবেশ করে জানতে পারবেন আপনাদের প্রতিষ্ঠানে কতগুলো ছাত্রছাত্রী রয়েছে, কোন সাবজেক্টে অর্থাৎ সায়েন্সে কতজন রয়েছে, কমার্সে কতজন রয়েছে, আর্টসে কতজন রয়েছে, এগুলো তথ্য আপনারা জানতে পারবেন। তো আশা রাখছি আপনারা বুঝতে পারছেন। তবে 99% এখন আর বেতন হতে সমস্যা হচ্ছে না। আপনি যে প্রতিষ্ঠানেই সিলেক্টেড হন না কেন, সকল প্রতিষ্ঠানেই কিন্তু কাম্য প্রার্থী লক্ষ্য করা যাচ্ছে। যদিও আগে এটি নিয়ে খুব সমস্যা হয়েছিল, বর্তমান তেমন সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। তাই এ বিষয়ে আপনাদের তেমন টেনশন করবে না। মূলত আপনারা লক্ষ্য করবেন প্রতিষ্ঠানে স্টুডেন্ট সংখ্যা কীরকম আছে, শিক্ষকের আচার আচরণ কীরকম, প্রতিষ্ঠানটি গ্রাম পর্যায়ে না শহর পর্যায়ে, এ সকল বিষয় বিবেচনা করে তারপরে আপনারা প্রতিষ্ঠান চয়েস দিবেন। তো সকলের জন্য শুভকামনা রইল। আমাদের তথ্যগুলো আপনাদের একটু হেল্পফুল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।